কঠিন একটা সমস্যা। বন্ধুরা খেলাধুলা করে দেখতে পাই, কিন্তু আমি করতে পারি না। একটু কিছু হইলে আমার নার্ভাসনেস আমাকে পুরা।
অনেক চিকিৎসা করতেছি কিন্তু ঠিক হচ্ছে না।
নাম মাহফুজ। তার কাঁধে এখন স্কুল ব্যাগের বদলে চেপে বসেছে বিরল এক রোগের বোঝা। বয়স সবে ১৩। এই বয়সে যখন মাঠে খেলার কথা, বন্ধুদের সাথে হাসির রোল তোলার কথা, তখন সে দৌড়ঝাঁপ করছে এক ডাক্তার থেকে আরেক ডাক্তারের কাছে। কখনো নিশ্চুপ বসে থাকতে হয় বাসার কোনো এক কোনায়। আর তার এই যন্ত্রণাময় পথ চলায় কাঠের পলিশ মিস্ত্রি তার দিনমজুর বাবা মোহাম্মদ পারভেজ আজ এক পরাজিত সৈনিকের মতো সমাজের দরজায় সাহায্যের জন্য কড়া নাড়ছেন। শিক্ষার্থী মাহফুজের বাড়ি সৈয়দপুর শহরের রসুলপুর এলাকায়। থাকেন একটি ড্যামেজ কোয়ার্টারে। সে একটি বেসরকারি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। সে স্বপ্ন দেখছে একদিন বড় হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হবে। কিন্তু গত বছর থেকে শুরু হওয়া এক বিরল রোগের থাবা তার সেই স্বপ্নকে আজ আস্তে আস্তে ম্লান করে দিচ্ছে। প্রথম দিকে সামান্য কিছু অসুবিধা মনে হলেও রোগটি দ্রুত জটিল আকার ধারণ করছে। পড়তে, বসতে কিংবা হাঁটতে হঠাৎ মাহফুজের মুখ থেকে মুখ ভর্তি রক্ত পড়ে। বিরল এই রোগের কারণে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে, নিঃশ্বাসের কষ্ট বাড়ছে।
আমার নাম মোহাম্মদ মাহফুজুল হক মিজান। আমি একজন অষ্টম শ্রেণীর ছাত্র। গত এক বছর ধরে আমার কঠিন একটা সমস্যা। বন্ধুরা খেলাধুলা করে দেখতে পাই, কিন্তু আমি করতে পারি না। একটু কিছু হইলে আমার নার্ভাসনেস আমাকে পুরা রক্ত বমি হয়, অনেক কষ্ট হয়, পুরো শরীর ভাঙে যায়। আমি স্কুল যাইতে চাচ্ছি, আমিও খেলাধুলা করতে চাই।
দিনমজুর বাবা এই রোগের চিকিৎসার জন্য তার সর্বাত্মক চেষ্টা আজও চালিয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত দেশের সব বড় বড় ডাক্তার দেখানো থেকে শুরু করে বড় বড় হাসপাতালে ধর্না ধার দেনা করে এমন কোনো পরীক্ষা নিরীক্ষা নাই যেটা তিনি করেননি। তবে রোগটা আজও অধরা। এদিকে দিনমজুর বাবার দিনমজুরি থেকে শুরু করে ভবিষ্যতের জন্য জমানো সব অর্থই আজ শেষ আদরের ছেলের চিকিৎসায়। তাই আজ না চাইতেও বাধ্য হয়ে সকলের নিকট সহযোগিতার জন্য হাত পেতেছেন তিনি।
একটা ছেলে একটা মেয়ে আছে। ছেলেটা ছোট, ক্লাস 8-এ পড়ে। 2023 সালে একবার এই রোগটা দেখা গেছিল, মুখ দিয়ে লালা পড়ে আর রক্ত পড়ে। সৈয়দপুরে বিভিন্ন জায়গায় ডাক্তারকে দেখানো হয়েছে, তারপরে হোমিওকে দেখানো হয়েছে, শুধুমাত্র টাকাই গেল, কোনো লাভ হইল না। ঢাকা গেলাম ক্যান্সার হাসপাতাল, ওনারা বলছেন না ক্যান্সার না। যাই হোক, ওখান থেকে প্রায় 2 মাসের মতন চিকিৎসা করলাম, কোনো লাভ হইল না। MRA, MRI, যার খরচ আমার পক্ষে বহন করা খুবই কঠিন ব্যাপার। অযথা কোনো কিছু ওষুধ লিখতে পারি না, ওষুধের তো সাইড এফেক্ট আছে, রোগ ধরাই পড়তেছে না, তো এখন কি ওষুধ লিখব? আপনি দেখেন, যদি পারেন তাহলে ভারতে গিয়ে চিকিৎসা করে। এখন ভারতে গেলে তো ভাই আর হয় না, অনেক ঝুট ঝামেলা পোহাইতে হয়। তারপরে ভারতে গেলে বিরাট অঙ্কের টাকার প্রয়োজন আছে।
বাবা পারভেজের জীবনে পরিশ্রম ছাড়া আর কিছুই নেই। নিজের রক্ত জল করা উপার্জন দিয়ে তিনি সংসার চালাচ্ছেন। বাসায় স্ত্রী ছাড়াও আছে অনার্স পড়ুয়া এক মেয়ে। কিন্তু গত এক বছর ধরে ছেলে মাহফুজের এই বিরল রোগের চিকিৎসা করাতে গিয়ে সেই জীবনের সব হিসেব পাল্টে গেছে বাবা পারভেজের। তিনি বলেন, আমার জমানো সব পুঁজিই আজ শেষ, কিছুই রাখিনি। ভেবেছিলাম সব দিয়েও যদি আমার ছেলেটা সুস্থ হয়ে ওঠে, কিন্তু এখন আর দেওয়ার মতো কিছু নেই। একমাত্র ছেলের চিকিৎসার জন্য এখন লাখ লাখ টাকার প্রয়োজন, আর পারছি না। টাকা না পেলে সন্তানের কি হবে সে চিন্তায় আর ঘুমাতে পারি না। ছেলের মা নীরবে কাঁদছে আজ। অসহায় এই দিনমজুর বাবার চোখের জল আজ কেবল কষ্টের নয়, এটি এক নিঃশব্দ পরাজয়ের গল্প। তার সর্বশান্ত হয়ে যাওয়া পকেটটি যেন একটি বিশাল প্রশ্নবোধক চিহ্ন। মেধাবী সন্তানের জীবন কি টাকার অভাবে ফুরিয়ে যাবে?
আমার ছেলে প্রায় এক বছর ধরেই কষ্ট ভোগ করতেছে, অনেক চিকিৎসা করতেছে কিন্তু ঠিক হচ্ছে না। জানি না, সবসময় ভালোই থাকে, হঠাৎ বলে ভালো লাগতেছে না বলে তখন বমি শুরু হয়ে যায়। তো শুধু বমি, খাওয়া দাওয়া কিছু বমি হয় না, শুধু রক্ত পড়ে মুখ থেকে আল্লাহ আল্লাহ। যখন রক্ত বমি হয় তখন খুব ক্লান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, শুয়ে থাকে। না, স্কুল যায় না, প্রায় 6 মাসেরও বেশি হয়ে গেছে স্কুল যায়ই না। নভেম্বরে যে পরীক্ষা দিয়ে আসছে তারপর থেকে আমার ছেলে আর স্কুলে যায় না, ক্লাস 8-এ পড়ে।
খেলাধুলা করে না?
খেলাধুলা করতে পারে।
এখন কি চাচ্ছেন আপনারা? কি চান?
আমরা চাই আপনারা সবাই আমার ছেলের জন্য দোয়া করেন, পারলে একটু সাহায্য করেন।
শিক্ষার্থী মাহফুজ কেবল অসুস্থ নয়, সে স্কুলের মেধাবী ছাত্র। তার শিক্ষকরা বলেন, ওর হাতে যেন এক জাদু আছে, সব পড়াই ও দ্রুত বুঝে নেয়। সে স্বপ্ন দেখত বড় হয়ে একদিন কিছু করবে, কিন্তু এখন তার বই খাতাগুলো যেন ধুলো জমছে ঘরের কোণে। শিক্ষার্থী মাহফুজের হাসি, তার স্বপ্ন আর একটি বাবার শেষ আশা সব আজ সংকটের মুখে। সামান্য সাহায্যের অভাবে একটি উজ্জ্বল জীবন যেন অকালে নিভে যেতে বসেছে।
মাসে মাসে বেচারা রক্ত বাইর হয়, কোনো দিন বাইর হয়, কোনো দিন বেশি বাইর হয়, কোনো দিন কম বাইর হয়। আর 1 বছর থেকে পরেশান আছে ওর বাপ মা। আর আমাদের পাশে বাড়ি থাকতো, খেলতো করতো, ভালো লাগতো। এখন তো আমাকে খুব খারাপ লাগে।
১৩ বছরের মেধাবী শিক্ষার্থী মাহফুজের উন্নত চিকিৎসা এখনই প্রয়োজন। চিকিৎসকরা শেষ আশা দেখাচ্ছেন, কিন্তু সেজন্য জরুরি ভিত্তিতে একটি বড় অঙ্কের অর্থের জোগাড় করতে হবে। টাকা নয়, একটি জীবন চাই, এই আবেদন নিয়ে আজ মানবিকতার কাছে হাত পেতেছেন বাবা পারভেজ।
আসুন আমাদের সম্মিলিত প্রয়াসে একজন দিনমজুর বাবার বুক ভরা আকুতিকে সম্মান জানাই। আপনার আমার সামান্য সহযোগিতা হয়তো অসুস্থ শরীর থেকে বিরল রোগের অভিশাপ মুছে দিয়ে তাকে আবার স্কুল জীবনের চেনা পথে ফিরিয়ে দেবে। একটি ১৩ বছরের জীবনকে বাঁচানোর এই কঠিন পরীক্ষায় আমরা কি মাহফুজের পাশে এসে দাঁড়াতে পারি না?
ফার্নিচার রং বার্নিশ করি, সেটাতে আর কি বা পে আছে, বেতন আছে, কোনো রকমে তিন বেলা আমাদের চলার মতনই হয়। আর তারপরে এই এত বড় বিরাট অঙ্কের একটা চিকিৎসার জন্য অর্থের প্রয়োজন, এটা তো আমার পক্ষে কুলানো সম্ভব না। এই জন্য অনেক মানুষকে বলছি, দেখি আল্লাহ পাক কার ইচ্ছায় আমার উপকার হয়, কি যে যতটুকু পারবে সেই হিসাবে করবে, আমার উপকার হবে।